ও সরি মাঝি
চিঙ্কুটে
বন্ধু, আইএলটিএস বন্ধু সিয়াম,
কি রে, হ্যাঁ তো কেমন চাইলাম আমি সিঙ্গু কই
চিঙ্কু মিঙ্কু না,
এবার থেকে তাহলে চিঙ্কু
না, এটা কি সবাই কয় নাকি এখন?
চিঙ্কু ড্রাইভার, নৌকার মাঝি।
হ্যাঁ এটা তো এখনই আছে না, চিঙ্কু মাস্তান না কাল্লু মাস্তান দেশ না কমেডিয়ান।
হ্যাঁ
চিঙ্কু।
আসলে
হ্যাঁ সিরাজগঞ্জে
তবে বন্ধু খুব ভালো নৌকা চালাইতে পারে।
এটি তো বহুত আগে আমি কইতাম সিঙ্গু মিঙ্গু, এটি কি অনকে হয়ে গেছে? শালার আমার একটা দেখে যে আমি একে হানচিং পং কইতাম, ওনকে সাথে একটা বানায় হাতে চুদলিং পং।
আমরা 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 বন্ধু সিয়ামের নৌকা আর হচ্ছে যে নাহিদ, নাহিদের নৌকা,
আমারটা মারি
কিন্তু ভালো নৌকা চালাইতে পারে।
দুজনের দুজনের একই সাথে পাইলট এবং কো পাইলটের তত্ত্বাবধানে।
প্রতিযোগিতা চলতেছে, প্রতিযোগিতা।
না না পাইলট এই নৌকা তুলতেছে, জানি না কখন নৌকা নিয়ে আমরা বাড়িতে পড়ি।
টাকা দিও না, দিও না, দিও না।
পাইলট এবং কো পাইলটের নেতৃত্বে আমরা কি বলে পুটিমালিয়ায় চলে আসছি।
আর বইতলা বলা মানে যে ফ্যান ট্যান পরি আছে, ইগি দেখা গেছে পানির সাঁতার তো না হারলে ভর্তা হারে বসে দেবো বেটা।
পুটিমালিয়া এখানে সিয়াম, আজকে আজকে সিয়ামরা আমরা নিয়ে আসছি, নৌকার মাঝখানে রাখছি, কোনো কষ্ট দেই নাই।
হাই
আর এদিকে নাইম, নাইম আছে, নাইমেরও কোনো কষ্ট নাই।
হ্যাঁ ও মা গো,
নাইমের
সব কষ্ট আমার।
নাইমের পাশে আছে আমাদের বিখ্যাত সেলিব্রিটি কাশেম। কাশেমে তো আসলে
কাশেম একাধারে টিকটকার, একাধারে ইনফ্লুয়েন্সার,
ইউটিউবার ইউটিউবার
ইউটিউবার,
ইউটিউবার ইউটিউবার
ইউটিউব ইউটিউবার তিনি একাধারে করেছেন অনেক ভিডিও আমাদের জন্য। আমরা যারা অনেকদিন ধরে ভিডিও না দেখে মারা যাচ্ছি,
আমার বন্ধু, আমার বন্ধু সিয়াম মানে হচ্ছে বিনোদন।
তাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আসি কাশেম।
বিনোদন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সিয়ামের মাথার উপরে উঠছে।
আমরা ওই আমরা কিন্তু আরেকজনের মিস করতেছি আজকে, আমাদের সাব্বির।
ও আচ্ছা, আমাদের সাব্বির বন্ধু নাই আছে, সাব্বির থাকলে তখন চিল্লায় ফাল্লায় কইতেছে নামাই দে আমারে।
সাব্বির থাকলে কথা ভালো।
বন্ধু আমি পড়ে যাবো পড়ে যাবো।
এদিকে রেস্টুরেন্টটা খুব এখন সুন্দর লাগতেছে, রাতের ভিউটা খুব সুন্দর। এখানে আমরা কি বলে একটু আগে খাই আসছি নাকি? এই বন্ধু তুমি কি একটু আগে খাই আসছো এখানে?
হ্যাঁ আমরা একটু খেলাম না, হ্যাঁ খাওয়া দাওয়া করে আমরা নৌকাতে উঠলাম।
বিরিয়ানি খাইছো না? নৌকা নৌকা কি ভাড়া নেওয়া যায় এখানে?
হ্যাঁ ভাড়া নেওয়া যায়,
সবাই এখানে আসবেন, নৌকা ভাড়া নিয়ে এখানে উঠবেন।
ঘন্টা বেশি না, ঘন্টা হচ্ছে একশো টাকা।
হারান এইতে এটা কি সাইডে নিতাম নাকি?
ঘন্টা একশো, মানে খুব বেশি না,
না
না না
খুব বেশি না,
একশো টাকা
ওদিকে না, ওদিকে না, ঘন্টা একশো টাকা।
যাও ঘুরাও ঘুরাও।
ঘন্টা একশো টাকা মাত্র। এরকম চাঁদের আলোতে নৌকাতে কি বলে চড়া। এই বন্ধু বন্ধু পানি মারতেছে, বন্ধু পানি মারতেছে।
এই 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 বন্ধু আমার ফ্যান নাই তো
নাই আমি চালাই দে
এই তার মনে প্যান নাই, সে সে এটাই পড়ে আসছে। তুমি তাকে তুমি তাকে তুমি তাকে ছাড়ি দাও।
দুটি ফা ফা
আকাশে আজ উঠেছে অনেক তারা, কাশেমের হাফ প্যান্ট হারা।
এটা হা কর আর মিনিট ওই হইতেই তোমার
এই ওদিকে ওদিকে এই
দাও না ঘুরাও না মিয়া,
এই যে যে এই জিনিসটা
ওদিকে না ওদিকে না
নাই যে আমি চালাই দে।
আসলে এখন খুব সুন্দর, খুব ভালো লাগতেছে দেখতে।
না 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 যা
দাও সাঁতারও দাও,
আপনারা আসবেন সবাই পুটিমালিয়ায় আসবেন, পুটিমালিয়া আসা
রাতের সৌন্দর্য আসলে
দাও শালা নিরেও দাও।
রাতে সৌন্দর্য উপভোগ করবেন, নৌকাতে উঠবেন।
যারা নৌকার স্ট্র্যাটেজি বোঝো না তারা এখানে পিছনে বসো।
এই যে নৌকার পানির শব্দ, আর আমাদের পাইলট কো পাইলট সবসময় হাজির আছে আপনাদের জন্য।
ওয়াও সেরকম
তোমরা বসে যাও, তোমরা না বসলে আমাদের নৌকা স্থির থাকে না।
এই যে নৌকা স্থির হয়ে যাবে এখন। যাক বন্ধু কাশেম, তুমি কিছু বলো,
নাইন তো ভালো আছে রে,
আর কি বলবো,
কিছু বলো।
ও মা গো,
ভালো লাগতেছে রে নাহিদ,
দেন হিন্দি দেন।
রাতে
ভালো লাগতেছে।
এখন যাবে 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 যাবে।
সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা চলে আসবেন আমাদের নিশ্চিন্তপুর গ্রামে রিভার ভিউ ক্যাফে।
এই একদম হেন ইয়ার কাছে তুই দাও যাতে ফলা পাইন খুললো না এটারে।
এখানে আসলে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তারা শুধু বারবার আমাদেরকে ফালানো তুলে কার হাতে আমি বইটা
আসলে রাতের পরিবেশ অনেক সুন্দর,
হ্যাঁ,
তুলে দিলাম
আরে আমি আছি না বন্ধু, তুই টেনশন করিস কেন?
সবাই অনেক হাসি খুশি,
আমি জানি না বন্ধু সিয়াম কেমন নৌকা চালায়, তবে সে খুব ভালো পাইলট।
আমি যখন যেটাই চালাই না কেন সেটাই আমি ভালো চালাই।
এদিকে যে সিয়াম, উমা সিয়াম লাইট মারে এদিকে।
দুই সিয়াম আছে আমাদের কাছে।
আহ এই শালা এটা নিজে নিজে ঘুরে যায় কে বাতাস।
এখন সব সখীরে পার করিতে নিব না না।
সবাই মোটামুটি ভালোই চালাইতে পারে, মানে সবার যে অভিজ্ঞতা আছে বোঝা যায় আর কি।
হ্যাঁ,
শুধু একমাত্র আমি ছাড়া আর কি,
শিয়াম সবকিছুই ভালো চালায়।
তবে বন্ধু বন্ধু সিয়াম কিন্তু অনেক
আমার কোনো।
যাই সেদিকে যাই তো চাই না বেটা, ঘুরে যাই।
পরিশ্রম করতেছে, প্রথম থেকে চালাইতেছে।
আনে দিকে এদিকে দেবো।